সুপ্রিয় দর্শক, একটি দুঃখজনক ঘটনা। সাতক্ষীরা শহরের ইটাগাছায় অবস্থিত ন্যাশনাল হাসপাতালের ডাক্তারের অবহেলায় এক রোগীর মৃত্যু হয়েছে এমন অভিযোগে এই হাসপাতাল ঘেরাও করে এবং রাস্তা আটকে বিক্ষোভ শুরু করেছে স্থানীয় বাসিন্দা এবং রোগীর স্বজনেরা।
বারোটার সময় আমার ছোট বোনটার এখানে টনসিলের জন্য অপারেশন করা হয়। তারপরে অপারেশন করার পরে তারে এখান থেকে যখন মৃত্যু, যখন অবস্থা খারাপ হয়, ওনাদের বারবার ডাকা হয়, ওনারা আসে না। যখন বারবার ওনাদের ডাকা হয়, যখন না পারে আপনারা বলে যে দরকার হয় আমরা অন্য জায়গায় নিয়ে যাব, ওনারা এখান থেকে যাইতে দেয় না। যখন মারা যায় তারপরে ওনারা এখান থেকে ছাড়ে, ছাড়ার পরে সদর হাসপাতালে ওনাদের আবার পিছনে লোক দিয়ে পাঠায় যায়। যখন মারা গেছে অলরেডি তো এখান থেকে মারা গেছে, মারা যাওয়ার দুই ঘন্টা পরে এখান থেকে আই বললো যে সরকারি হাসপাতালে নিয়ে যান। যাওয়ার পরে ওনারা এখান থেকে আমাদের ওইদিকে পাঠাই দিয়ে ওরা যে যার মতন সব সরে পড়ে। এখন আমরা এখানে আসছি, এখন দেখি কোনো লোক নেই। এখন আমাদের মনে হচ্ছে ওনারা উপরে আছে, আর এখানে ডাক্তার এবং হাসপাতাল কর্তৃপক্ষ এখানে হাজির করতে হবে, তারপরে আমরা এখান থেকে যাব। তার আগে এখান থেকে আমরা কেউ সরবো না।
ন্যায় বিচার হয় স্যার, তাহলে কিছু লোক কিন্তু ধরা যাবে। এখনো যদি আপনারা একটুখানি একটুখানি তো ভিতরে আপনারা করেন,
আপনি কিছু লোক ধরবেন, কাকে ধরবেন?
যে কটা আছে নাচের আমি বেশি গাবলে দেখি স্যার, পা দুগুণ ধরি নাচকে টেকি না।
ওদের শোনেন, এটা যে গাফলতি একজনই হলো, সেটা হলো ডাক্তার যে অপারেশন করছে। হ্যাঁ, আরে বেটা, আমরা তো বললামই আপনার এখানে বসে আতপ রাখেন, আমরা তো আপনাকে বাধা দিচ্ছি একবারও? কোনো কার্যক্রমে কি ব্যাহত করছি? এমন কোনো কিছু বলছি যে এখানে এটা করা যাবে না? কোনো কিছু করছি? আমরা তো আপনাদের সাথে আছি, পুলিশ প্রশাসন আপনাদের সাথে সবসময়। যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি তার সাথে পুলিশ আছে। একজন মানুষ, একটা মা তার সন্তান হারা হয়েছে, বললাম না যে তার যে কষ্ট এটা অন্য কেউ আর অনুভব করতে পারবে না।